খিচুড়ি বা ভোগের খিচুড়ি এই বর্ষাকালে অনেকেই প্রায় বানিয়ে থাকেন বাড়িতে। তো কীভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ অবধি পুরোটাই এখানে শেয়ার করে নিয়েছি। তো চলুন আজকে এই রেসিপিটাই আমরা শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছিলাম আড়াইশো মতো, সেটাকে ভালোভাবে একটা পাত্রের মধ্যে নিয়ে ধুয়ে একদম জল ঝরিয়ে শুকনো করে রেখে দিয়েছিলাম প্রায় কুড়ি মিনিট মতো। এবারে মুগের ডাল সেটাকেও আমি কিন্তু প্রথমে কাঠখোলায় ভেজে নেব। যে পরিমাণ চাল নিয়েছি তার থেকে জাস্ট পঞ্চাশ গ্রাম মতো ডাল কম নিয়েছি। এবার এটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকেও একটা পাত্রের মধ্যে নিয়ে ভালোভাবে ধুয়ে রেখে দেব এবং জল ছড়িয়ে নেব। এবার আমি একটা হাঁড়ি চাপিয়ে দেব, তার মধ্যে জল গরম করতে দিয়ে দেবো। আর একটা কথা, এখানে জলটার পরিমাণ কিন্তু এমনভাবে নেওয়া হবে যেন পুরো চাল দেওয়ার পরেও যে জলটা অ্যাবজর্ব করবে চাল বা ডাল পুরো খিচুড়িটা হতে, সেটা যেন প্রথমে দেওয়া হয়ে যায়। এবার এই চালের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম মুগের ডালটা, ভেজে রাখা যে মুগের ডালটা ছিল। এবার এটাকে ফুটতে দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে আদা নিয়ে নিয়েছি, এটাকে বেশ কিছুটা নিয়ে নিয়েছি পরিমাণ, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল পছন্দ করেন সেরকম লঙ্কা নেবেন। এক চামচ জিরে দিয়েছি আর এক চামচ মতো দিয়ে দিয়েছি রাঁধুনি মশলা। এবার এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে অন্যদিকে আমি কড়াইটাকে গরম হতে দিয়ে দিয়েছি। এবার তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এটাও ঝাল যে যেরকম পছন্দ করেন। আর এদিকে দেখুন আদা, রাঁধুনি, জিরে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা হয়েছিল সেটাকে দিয়ে দিলাম। এবারে এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ মতো Kashmiri red chilli powder, just কালারের জন্য, কারণ কি আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছি। বাস এগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেবো টমেটো পেস্ট। এটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো এবং যখন দেখবো মশলাটা বেশ অনেকটা হয়ে গেছে এটাকে ছেড়ে দিচ্ছি। এবার দেখুন ডালটা কীরকম হয়েছে। ডালটাকে কিন্তু এর মধ্যে বসিয়ে দিয়েছিলাম ফুটতে, তো ডালটা দেখুন ফুটে প্রায় সিদ্ধ টাইপের হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো এর মধ্যে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে। তো এবার চালটাকে দেওয়ার সাথে সাথে আমি যে ভেজে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম এবং এর মধ্যে স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এবার এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ওপর থেকে এবার যা ড্রাই ফ্রুটস আছে সেগুলো দিয়ে দেবো। তার জন্য আমি বাটার নিয়ে নিয়েছি। এই বাটারের মধ্যেই আমি কাজু আর কিশমিশ ভালো করে ভেজে নেব। এবার দেখুন এগুলোকে ভালো করে ভেজে নিয়ে ওপর থেকে খিচুড়ির মধ্যে জাস্ট দিয়ে দিলে আর শেষে একটু গরম মশলা দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ভোগের খিচুড়ি। তো রেসিপিটা কেমন লাগলো আপনারা যেন জানাতে অবশ্যই ভুলবেন না, এবং যদি ভিডিও ভালো লাগে তাহলেও জানাবেন, আর যদি কোনো রকম ত্রুটি থাকে তাহলেও যেন জানাতে ভুলবেন না। এবং আপনাদের মতামত আমাদের কাছে কিন্তু অত্যন্ত জরুরি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, সবাই ভালো থাকবেন।